আগামীকাল শনিবার বাড়ছে রেলের ভাড়া। রুটভেদে ভাড়া বাড়ছে 7 থেকে 9%। এছাড়া বাড়ছে কন্টেইনার পরিবহন ভাড়াও। 100 কিলোমিটারের বেশি দূরত্বে ট্রেন ভ্রমণের জন্য আসন কিনতে হবে রেয়াত সুবিধা ছাড়াই। গত 24 এপ্রিল থেকে শনিবার 4 মে আসন বিক্রি শুরু হয়েছে, কারণ ট্রেন ভ্রমণের 10 দিন আগে অগ্রিম আসন বিক্রি করে থাকে বাংলাদেশ রেলওয়ে। অতীতের নিয়ম অনুযায়ী 101 থেকে 250 কিলোমিটার ভ্রমণে 20%, 251 থেকে 400 কিলোমিটার ভ্রমণে 25% এবং এর বেশি দূরত্বের জন্য 30% ছাড় পেতেন রেলের যাত্রীরা। সেই বিধান উঠে যাওয়ায় বর্তমানে গন্তব্যভেদে 20 টাকা থেকে 150 টাকা পর্যন্ত শোভন চেয়ারের টিকিটের দাম বেড়েছে। এসি চেয়ারের দাম সর্বোচ্চ 300 এবং কেবিনের ভাড়া বেড়েছে 400 টাকা পর্যন্ত।